দর্শক, আমরা আজকে রয়েছি ফরিদপুরের শোভারামপুর ইউনিয়ন পরিষদের যে মোড়, সেই জায়গাটিতে। এবং দেখুন যে এখানে কিন্তু কয়েকটি রাস্তা এসে মিশে গেছে। যে সড়কটি দেখছি, এই সড়কটি ধরে চলে যাওয়া যায় ফরিদপুর শহরে, অর্থাৎ মহিম স্কুলের পাশ দিয়ে যে সড়কটি উঠেছে এটি সেই সড়ক। অপরদিকে আরও যদি একটু ডাইনে বামে দেখি যে যে সড়কটি আমরা এবার দেখছি, এটি দিয়ে কিন্তু ফরিদপুরের যে মহাসড়ক, যে মহাসড়কটি রাজবাড়ী রাস্তার মোড় থেকে গোয়ালন্দের দিকে গিয়েছে, সেই দিকে কিন্তু যাওয়া যায় এবং ডান দিকেও কিন্তু বেশ কয়েকটি গ্রামের মধ্যে যাওয়া যায়। তো আমরা এই বাজারটি, যে বাজারটিতে রয়েছি, ছোট একটি বাজার ফরিদপুরের, ফরিদপুর সদর উপজেলার, এবং এখানে কিন্তু ইউনিয়ন পরিষদের একটি কার্যালয় রয়েছে। আমরা যদি দেখি যে সাত নং অম্বিকাপুর ইউনিয়ন পরিষদের কমপ্লেক্স ভবন, এই যে আমরা দেখতে পাচ্ছি সেই ভবনটি। এবং এই ভবনটি মূলত এই ইউনিয়ন পরিষদের ভবনটির কারণেই কিন্তু এই এলাকাটি খুব বেশি জাঁকজমকপূর্ণ হয়ে উঠেছে। এবং বিভিন্ন ধরনের যে বলা যায় যে পসরা মানে দোকানপাট, সেগুলো দেখছি। এখানে কিন্তু একটি বিউটি পার্লারও রয়েছে, এই যে আমরা দেখতে পাচ্ছি এই মার্কেটটির মধ্যে। এবং এখানে বেশ কয়েকটি দোকান, অন্তত পঁচিশ ত্রিশটি, বিশ পঁচিশটির মতো হবে, বিভিন্ন ধরনের দোকানপাট কিন্তু এই বাজারটিতে বা এই মোড়টিতে রয়েছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। আমরা যদি দেখি যে এখানে কিন্তু প্রায়শ গরু জবেহ করা হয়। এই যে আমরা দেখতে পাচ্ছি সেই জবেহ করার শেড, যেখানে গরুর মাংস বিক্রি করা হয়। পাশেই কিন্তু একটি মসজিদও রয়েছে, আমরা দেখছি মসজিদ, ঔষধের দোকান, দেখুন যে ওষুধের দোকানও রয়েছে। অর্থাৎ বসবাস করবার জন্য জায়গাটি কিন্তু মন্দ না। আমরা দেখছি মসজিদ বাইতুল মামুর জামে মসজিদ, শোভারামপুর, ফরিদপুর। অত্যন্ত সুন্দর একটি মসজিদ, বেশ দৃষ্টিনন্দন। তো আশেপাশের এলাকায় কিন্তু স্বাচ্ছন্দ্যে আপনি বসবাস করতে পারবেন। আরো মজার ব্যাপার হচ্ছে যে এখানে স্থানীয়ভাবে উৎপাদিত যে ফল, সেই ফলগুলো কিন্তু এই বাজারে বিক্রি হয়, আমরা যদি দেখি। এবং এখানে অটো থাকে, অটোতে আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় যেতে পারেন। সব প্রায় সব সময়ই অটো পাওয়া যায়। সারাদিনই শুধু নয়, সন্ধ্যার পরেও কিন্তু এখান থেকে অটো পাওয়া যায়, যে অটোতে করে আপনি বিভিন্ন এলাকায় যেতে পারেন। দেখুন যে তাজা সবজি যে পাওয়া যায় এখানে, তার বেশ উদাহরণ দেখতে পাচ্ছি। এখানে একটি সুন্দর ফাস্ট ফুডের দোকানও রয়েছে। তবে শোভারামপুরের এই এলাকায় বেশ কয়েকটি চায়ের দোকান, তার মধ্যে একটি ছোট একটি চায়ের দোকান, যেটি কিন্তু বেশ নজর কাড়ে অনেকেরই, অনেকে এখানে চাও খেতে আসেন।
গরুর খাঁটি দুধের এক কাপ চা যদি চুমুক দিতে চান তাহলে আপনিও কিন্তু এই বাজারটিতে আসতে পারেন, এই শোভারামপুর বাজারে। দর্শক, আমরা প্রতিনিয়ত এ ধরনের ভিডিও তৈরি করে থাকি ফরিদপুরের বদলে যাওয়া যে রূপ, সেই রূপকে আপনাদের সামনে তুলে ধরবার জন্যে, যাতে নতুন নতুনভাবে ফরিদপুরকে আপনি দেখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এম আই টিটো।